গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন এসেছি রবীন্দ্র ভবনে। আমি না, আমরা এসেছি, দুষ্টুও আছে। তো এটা হচ্ছে রবীন্দ্র ভবনের বাইরেটা। অ্যাকচুয়ালি বাবাকে আজকে সংবর্ধনা দেওয়া হবে, সেজন্যই আমরা এসেছি। তো ছোট্ট করে তোমাদের সঙ্গে অনুষ্ঠানটা আমি শেয়ার করব, ওর জন্য বেশি কিছু বড় সড়ো কিছু করিনি। তো এখানেই চলে এসেছি, ডিরেক্ট এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। একটু পাশাপাশিটা তোমাদেরকে দেখিয়ে নিলাম। সবাই যাচ্ছে, এবার গিয়ে প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে প্রোগ্রাম। এখানে সামনে একটা রবীন্দ্রনাথের বড় একটা মূর্তি রাখা আছে। আমরা অডিটোরিয়ামের ভেতরে ঢুকে পড়েছি। এবার এখানে আমরা বসবো। অডিটোরিয়ামটা অনেক বড়, ভবনটা ভেতরে যে জায়গাটা আছে অনেক বড়। দেখো অলরেডি প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে অনেক আগেই। তো এখানে একজন পরিচিতের সাথে দেখা হয়েছিল আমার হাজব্যান্ডের, তো কথা বলছে। এখানে আমরা সবাই পরপর বসেছি, দিদি ভাই, আমি, কার্তিশা, আমার হাজব্যান্ড, তারপর বাবা। এখানে নাচের প্রোগ্রাম চলছে, এর আগে হয়েছে আবৃত্তি পাঠ। পিছনে দেখো আসানসোল পৌর নিগম লেখাই আছে। প্রোগ্রামটা হচ্ছে কর্পোরেশনের তরফ থেকে। তো এখন আমরা বসে বসে নাচের প্রোগ্রামগুলো দেখছি। আগে আবৃত্তি দেখলাম একটুখানি, কেন কি আমরা যখন ঢুকেছি তখন প্রায় শেষ ওটা। এখানে পিছনে তিনজন আবৃত্তি পাঠ করছে আর সামনে মেয়েটি সেই আবৃত্তির সাথে সাথে নাচ করছে। বেশ সুন্দর পারফরমেন্স, খুবই ভালো পারফরমেন্স সবার, চারজনেরই। বিভিন্ন ধরনের গ্রুপ আছে এখানে, নাচ, গান। এখানে এই পাঁচজন গান করছিলেন একসাথে। আর পিছনে দেখো মনে হচ্ছে না ঠিক যেন রবীন্দ্রনাথ বসে আছে। খুব সুন্দর গান করছিলেন, কিন্তু গানটা তোমাদের শোনানো সম্ভব নয়, তাই গানটা শোনাতে পারলাম না, দুঃখিত। যে পাঁচজন গান করছিলেন তাদের গানের শেষে তাদেরকে অভিনন্দন জানানো হলো। দেখতেই পাচ্ছ সবার এখানে টাইম লিমিট করা আছে, 15 মিনিটের পারফরমেন্স। বিভিন্ন ধরনের গান হচ্ছে, বিভিন্ন ধরনের নাচ হচ্ছে, বিভিন্ন রকমের পারফরমেন্স হচ্ছে এখানে। এখানে লাইটটা ঠিক মতো আসেনি। আমরা এখানে এসেছি তার আসল কারণ হলো আমার শ্বশুরমশাইকে কর্পোরেশনের তরফ থেকে সংবর্ধনা দেওয়া হবে, যেটা তোমরা নিজেরাই চোখে দেখে নাও আর শুনেও নাও কি বলছে।
আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে তাকে সম্মানিত করা হচ্ছে। তার বয়স 85 বছর এবং এই বয়সেও তিনি কিন্তু রবীন্দ্রসঙ্গীত সারা জীবন ধরে তিনি রবীন্দ্র গবেষণা করেছেন, রবীন্দ্রসঙ্গীত নিয়ে কাজ করে চলেছেন। একটু এখানে একটু এগিয়ে আসুন, শুভঙ্কর, একটু একটু মাঝে আসুন।
তোর ফোনটায় ফটো উঠবে তো? স্টিল ফটোটা তোল, আমি ভিডিওটা করছি।
এই আস্তে।
তাকে সম্মানিত করতে পেরে আমরা নিজেরাই সম্মানিত। অনেক ধন্যবাদ। তার এই সারা জীবনের
ও পাপাই তুলবে ঠিকই।
একটু সরে যান।
কই সাদা? চুপ চুপ, বাপিন শুনতে পাবে না।
মাননীয় শ্রী সুখেন ঘোষ সারা জীবন ধরে তিনি
তুমি চুপ করে থাকো বাপিন, দেখতে দাও, দেখতে দাও।
রবীন্দ্রনাথের চর্চা করেছেন, রবীন্দ্রসঙ্গীতের চর্চা করেছেন এবং এখনো পর্যন্ত এ বয়সেও তিনি তরুণ কাজ করে চলেছেন। আমরা আশা করব তার আরো দীর্ঘ সুস্থ স্বাভাবিক জীবন।
একটু না সরলে কি করে দেখবো?
হ্যাঁ, সামনেটাতে।
হে সঙ্গীতজ্ঞ, আপনার জন্ম পূর্ববঙ্গের ফরিদপুর জেলার সেই 1939 বঙ্গাব্দে। 1950 সালে ভারতে আগমনের মধ্য দিয়ে শিক্ষালাভ ও কর্মজীবনের সূত্রপাত।
ইয়ে হয়ে
ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি ছিল আপনার গভীর অনুরাগ। সূর্যের আলোকছটা যেমন পৃথিবীতে বিচ্ছুরিত হয়ে পত্রে পুষ্পে জলে স্থলে ছড়িয়ে দেয় তার দীপ্তি, আপনিও তেমনই ভাবে হৃদয়ের অন্তঃস্থল থেকে সঙ্গীতের সুরমূর্ছনা ছড়িয়ে দিয়েছিলেন চারিদিকে।
আমি দেবো কিন্তু, আমি বলে
হে বরেণ্য, সর্বসমক্ষে আপনার প্রথম গান মহাবিশ্বে মহাকাশে ভারতী ভবনে মহাসমাদৃত হয়েছিল।
পাশেরটাতে কেউ আছে?
না,
অর্জন করেছিলেন সঙ্গীত রত্ন ও সঙ্গীত প্রভাকরের মতো
তাহলে আমি বসে যাই।
না, দাঁড়াও, তুমি থাকো, ভিডিওটা করো।
বিশেষ উপাধি। বর্তমানে 85 বছর বয়সেও সঙ্গীত পরিষদের প্রধান পরীক্ষক, তা আপনার সঙ্গীত জগতের প্রতি গভীর অনুরাগের প্রকাশ ঘটায়।
কেউ ইয়ে করবে যে একদম কিছু করবি না এখন, কোনো হাত চালাবি না।
হে সুহৃদ, অজস্র স্নেহধারায় আপনি অভিষিক্ত করেছেন আমাদের শিল্পনগরীর সঙ্গীতের ছাত্রছাত্রীকে। আপনি আমাদের সকলের প্রাণের মানুষ, আপনি চিরদীপ্যমান।
দেখ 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 দেখ, বাপিনকে দেখো,
বিশ্ববিধাতার আশীর্বাদে স্বাস্থ্য, জয়শ্রী ও দীর্ঘায়ু লাভ করুন। পরম করুণাময়ের অপার স্নেহ স্নাত হোক আপনার ভবিষ্যৎ জীবন। আমরা সর্বদা আছি আপনার সাথে, আপনার পাশে।
বসে দেখো, বসে সুন্দর দেখা যাবে।
ইতি শ্রী বিধান উপাধ্যায়, মহানাগরিক, আসানসোল পৌর নিগম।
পা পা দেখে কি হবে? পা দেখে
তুলে দেওয়া হলো তার হাতে মানপত্র। তার দীর্ঘ সুস্থ নীরোগ জীবন আমরা কামনা করি এবং ছোট্ট করে আমরা তার অনুভূতি জেনে নেব।
তাহলে বন্ধ হয়ে গেছে, হাত দিয়েছে।
নমস্কার। সম্বর্ধনা অনেকেই পাচ্ছি এখন, কিন্তু প্রায় বার্ধক্য জীবন। আমি গানের সঙ্গে আছি, থাকবো যতদিন দেহে আছে প্রাণ। আজকে আসানসোল পৌর নিগম থেকে যে সম্বর্ধনা আমাকে দেওয়া হলো তা নিশ্চয়ই সারা জীবন মনে থাকবে। আমিও মনে রাখবো আমার আজকের দিনটাকে। গত বছরও ঠিক সঙ্গীত মেলার পক্ষ থেকে এখানে আমি সম্বর্ধনা পেয়েছিলাম।
দাঁড়া না, দাঁড়া না, নামিয়ে দেবো করে
তো আজকের দিনকে আরেকটু স্পেশাল মনে হচ্ছে, কারণ সঙ্গে আমার অমরনাথ বাবুকেও পেয়ে গেছি, যিনি এখানকার সংস্কৃতি প্রেমী লোক।
দেখতে পাচ্ছিস না কেমন ভিডিও করছে বাপিনে? একে ইয়ে করলে আমি নিয়ে আসবো না কিন্তু, আমি বলে দিলাম। এখান থেকে একে বাই বাই করবো।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই আশাই করব। নমস্কার।
অনেক ধন্যবাদ। আমরাও পুর নিগমের পক্ষ থেকে তার দীর্ঘ সুস্থ।
এটা কথাঞ্জলি ক্যাফে হাউস, এটা রবীন্দ্র ভবনের পাশেই আছে। দেখতে পাচ্ছ কত বড় একটা টিপট। অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি, এবার বাড়ি যাব। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর বাবা কি কি পেয়েছে সেগুলো তোমাদেরকে কালকে দেখাবো। তো চলো এখনকার মতো ভিডিওটা রাখি, এখন বাড়ি যাই। পিছনে কেন বসে? ওরা পড়াশুনো করছে পিছনে বসে। দেখো দুষ্টু হচ্ছে ইঞ্জিন, আর পিছনেরগুলো দেখো কম্পার্টমেন্ট। ওহ বাবা রে বাবা, দেখো সবগুলোকে পিছনে পরপর পরপর রেখেছে। আর ও হচ্ছে ম্যাম, ও সবার আগে বসে আছে, আর বাকিরা ওর দিকে পিঠের দিকে মুখ করে বসে আছে। কি ম্যাম, বাপ রে বাপ, এরকম ম্যাম তোমরা কোনোদিন দেখেছো?
মা বলো না, ঠাম্মি হয়ে।
তোমার ঠাম্মি হয়, আমার মা হয়।
তোমার ঠাম্মি হয়, আমারও ঠাম্মি হয়।
না না, আমার ঠাম্মি হয় না। উত্তরীয়, মেমেন্টো যা কিছু দেয় তো বাবা রেখে গেছে এখানে, আমিও তোমাদেরকে একটু দেখাই। আমি এখন দেখলাম, তো আমিও যেহেতু এই ঘরেই আছি, ওই ঘরে থাকলেও দেখাতাম, দেখাই তোমাদেরকে একটু। এই দেখো, এটা হচ্ছে মানপত্র,
মানচিত্র,
মানচিত্র না মানপত্র, এটা উডেন কিন্তু, এটা উডেন, যেখানে লেখাটা আছে প্রিয়জন সুখেন ঘোষ, সোনার যা কিছু লেখে মানপত্রে, এক একজনের নিয়ে এক এক রকম। আর এটা হচ্ছে উত্তরীয়টা, এটা উত্তরীয়টা। এই দেখো, বাবা যেহেতু গান বাজনা নিয়ে থাকেন, গানে একজন ভালো বাবার মানে গুণী একজন মানুষ গানের দিক দিয়ে, উনি ভালো গান করেন, গান শেখান, তো সেজন্য এখানে গানের দিক দিয়ে বাবাকে দেওয়া হয়েছে। আর মেমেন্টোটা হচ্ছে এই দেখো, এই দেখো মেমেন্টোটা, শিক্ষক
মা
বলো মানে 12তম হচ্ছে এবার, ছাত্র যুব ক্রীড়া ও সাংস্কৃতিক পরিষদের তরফ থেকেই দেওয়া হয়েছে এটা। এই যে খুব সুন্দর হয়েছে।
তো এইসব জিনিসগুলোই বাবা পেয়েছে। আর মিষ্টির প্যাকেট দিয়েছিল দুটো বড় বড়, সেগুলো তো খাওয়া হয়েছে, কিছু কিছু আছে, সেগুলো আর দেখানোর মতো কিছু নেই। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। টাটা, যদি ভালো লাগে একটা লাইক করে দিও।